Singapore, right? ওকে, এই এই টি শার্টগুলো দেওয়া হয়েছে কেন? এগুলো আপনাদেরকে রেকগনাইজ করার জন্য, ঠিক না? এখানে পড়বেন, এয়ারপোর্টে যদি নাও পড়েন না পাবেন, কিন্তু চাঙ্গি এয়ারপোর্ট গিয়ে কি করবেন? সবাই পড়বেন। কেন করবেন? আপনাদের আপনাদেরকে শনাক্ত করার জন্য, চিনার জন্য, ঠিক না? যদি এগুলো যদি না পড়েন তাহলে এই কোম্পানির যে সুপারভাইজার আছে বা কেউ রিপ্রেজেন্টেটিভ আইসা আপনাদেরকে নিয়ে যাবে, ঠিক নেই? তাহলে নিয়ে যদি যায়, তাহলে আপনারা যদি মনে করেন যে কিছু লোকে পড়েন কিছু লোকে না পড়েন, তাহলে এত বড় এয়ারপোর্ট, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, ঠিক না? আপনাদেরকে তো চিনতে পারবে না নাকি? তাহলে এগুলো চিনার জন্য হলো এই ইউনিফর্মগুলা। আর আপনারা যারা সিনিয়র আছেন ইউটানের, হ্যাঁ, ওদেরকে অবশ্যই হেল্প করবেন, ঠিক না? বারবার যদি কোনো কিছু জিজ্ঞাসা করে আপনারা রাগ করবেন না, ঠিক না? ওরা তো নতুন, আপনারা তো পুরান, ঠিক না? হয়তো আপনারা অনেকদিন ছিলেন, রুলস রেগুলেশন কিভাবে কি করতে হয় সব কিছু জানেন, ঠিক না? তো আপনারা একটু তাদেরকে সহযোগিতা করবেন। আচ্ছা, আমি বলতে চাই যে সিঙ্গাপুরের রুলস রেগুলেশন সম্বন্ধে আমি বেশি সময় নেব না, সময় নাই, ঠিক না? আপনারা জানেন সিঙ্গাপুরের রুলস রেগুলেশন খুব স্ট্রিক্ট। রাস্তাঘাটে এখানে সেখানে ময়লা আবর্জনা কোনো কিছু ফালানো যায় না, ঠিক না? তো ফালাবেন, টিস্যু ফালাবেন, টিস্যু একটা সিম্পল জিনিস, কিন্তু এই টিস্যু ফালাইলে তিনশো ডলার জরিমানা। তিনশো ডলার যদি জরিমানা করে তাহলে আপনার কাছ থেকে তাৎক্ষণিকভাবে যদি না নিতে পারে, আপনার যে পারমিট বা আপনার যে যে কোনো একটা আইডেন্টিফিকেশন কার্ড থাকে, ঠিক না, কোম্পানি থেকে নিয়ে নিবে। কোম্পানি কি করবে? আপনাদের কাছ থেকে নিবে। তাহলে একটা টিস্যু ফালানোর দায়ে যদি তিনশো ডলার এডুকেট করবেন, হ্যাঁ, আনসেফ কোনো কাজ করবেন না, আনসেফ কাজ ধরবেন না। একটা ফানো সাপ, একটা ফানো সাপ কখনো কি এটার কাছে যাবেন? মনে করবেন যে এটা আপনাকে কি করবে, কামড় দিবে, অথবা এটা বিষাক্ত প্রয়োজন, ইয়া বিষাক্ত বিষাক্ত একটা জিনিস, ঠিক না? এটা কামড় দিলে মারা যাবো, ঠিক না? তো সেফটি যদি না থাকে, যদি আনসেফ ভাবে যদি এটা থাকে, কোনোদিনও কাজের ক্ষেত্রে ধরবেন না। সুপারভাইজারে জানাবেন, সিনিয়র করে জানাবেন, আপনার সিনিয়র যারা আছে, কলিগ যারা আছে তাদেরকে জানাবেন। ওরা এটা আনটিল দেখবে যে এটা সেফ, তারপরে কাজে ধরবেন। যদি আনসেফ জিনিস ধরে যদি একটা অ্যাক্সিডেন্ট করেন, বাবা মা ফ্যামিলি সবাই আশায় আছে না? হ্যাঁ, আজকের পরের থেকে সবাই আশায় থাকবে না যে আমার ছেলেটা, আমার ভাইটা, আমার যেই বাবাটা আবার ফিরে আসবে, ঠিক না? এরকম ভাবে যেভাবে প্যাসেঞ্জারের মতন এয়ারপোর্টে দিয়ে আসতেছে, আবার কোনো এক সময় যখন আসবেন তখন আবার এয়ারপোর্টে যাবে, ঠিক নেই? তাই আপনারা প্যাসেঞ্জার ভাবে আসবেন, কত আনন্দ ফুর্তি ভাবে আপনাকে দিবে। আর যদি আপনি যদি আনসেফ ভাবে কাজ করেন, তাহলে কোনো একদিন, আমার বলতে ভয় লাগে, কোনো একদিন কার্গো দিয়ে আসতে হবে। তাহলে এখন থেকে মাইন্ডে মাইন্ডের মধ্যে রাখবেন যে প্যাসেঞ্জার হয়ে যাচ্ছি, ঠিক প্যাসেঞ্জার হয়ে আবার বাড়িতে ফিরবো ইনশাল্লাহ। পারবেন তো?
স্যার আমার কথাগুলো মনে থাকবে তো? Very short and sharp. আমি সময় নিব না, এখন সবাই নাই, তো আপনারা সবাই ভালো থাকেন সব সময়। আমি আবারও বলি, সেফটি, সেফটি যার নাই, যে হাউস কিপিং জানে না, টাইডি আপ করতে জানে না, তার কাজ ভালো হবে না, তার সব সময় আপনি অ্যাক্সিডেন্ট করবে, সব সময় কাজের মধ্যে তার কোয়ালিটি, কাজের কোয়ালিটি ভালো হবে না, সে কখনো মানে ভালো কাজ করতে পারবে না। সব সময় কাজের সাইডে সেফটি ফলো করবেন, টাইডি আপ করবেন, হাউস কিপিং করবেন। ওকে, সবাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।